হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Duranta Sports Gallery এই নতুন কালেকশনটা ভাবলাম আপনাদেরকে দেখানো দরকার, যেহেতু এটা একটু ডিফারেন্ট বাইসাইকেল। আমার ইউটিউব চ্যানেলে এ পর্যন্ত যতগুলো ভিডিও দেওয়া হয়েছে তার মধ্যে ম্যাগ হুইল বাইসাইকেলের ভিডিও একটু কমই আছে, তো ভাবলাম এই কালেকশনটা আপনাদের সাথে দেখাই, শেয়ার করি। যেমন দেখেন, আমাদের এটা হচ্ছে 20 ইঞ্চি একটা বাইসাইকেল, যেটা হচ্ছে এসএক্সের এনার্জি। আর এই সাইকেলটার মূলত স্পেশালিটি হচ্ছে এটা দেখতে সম্পূর্ণ এমটিবি শেপে তৈরি করা, আর এটাতে অ্যাডভান্স যে braking system, hydraulic brake system দেওয়া আছে দুইটা চাকাতেই। তারপরে আছে হচ্ছে সাসপেনশন ফর্কের সাথে, যেটা অনেক বাচ্চারাই চায়, যারা একটু ভালো রাইড করে, ভালো চালাইতে জানে সাইকেল, তারা সাসপেনশন অথবা হাইড্রোলিক ব্রেক সিস্টেম খুবই ভালোভাবে ইউজ করতে পারে। আর এটার আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে এটার চাকাটা, এটা হচ্ছে পার্মানেন্ট একটা হুইল, ম্যাগনেসিয়াম অ্যালয় রিম 3 ব্লেডের, যেটা হচ্ছে সহজে আমরা বাইকের চাকা বলে চিনি। তো তিনটা স্পেশাল জিনিস আছে এটাতে, পার্টস আছে। আর এমনিতেও এটার যে কালারটা খুবই সুন্দর, কালোর মধ্যে লাল কালার, ফুটে ওঠার মতো, বাচ্চাদের চোখে পড়ার মতো একটা সুন্দর কালার। আর এই সাইকেলটা ইউজ করতে পারবে মূলত 6-7 বছর থেকে নিয়ে 11-12 বছর পর্যন্ত বাচ্চারা ইউজ করতে পারবে। আর এখানে আপনি সিট উঁচু করার জন্য একটা ভালো অপশন পাবেন, যেটা হচ্ছে কিউআর লক সিস্টেম বলা হয়। যখন ইচ্ছা যেখানে ইচ্ছা এটা এখান থেকে আনলক করে সিটটা উঁচু এবং নিচু করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এই চাকার মধ্যে আরেকটা স্পেশাল জিনিস আছে, যেমন হচ্ছে এই ম্যাগনেসিয়াম অ্যালয় রিমগুলো বল বিয়ারিংয়ের মাধ্যমে সেট আপ করা থাকে। এটা এই পাশে একটা বিয়ারিং, ওই পাশে একটা বিয়ারিং, দেন দুইটা চাকাতে টোটাল 4টা বিয়ারিং সেট করা। সো অন্য সব টিপিক্যাল সাইকেলের চাইতে এই সাইকেলের স্পিড একটু বেশি হয়, তারপরে ময়লা হয় কম, চাকাটা ঘুরে সময় দেখতেও বেশি ভালো লাগে। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে খুব সুন্দর একটা স্টেনলেস স্টিলের বেল। যে স্টিল বেলগুলো আমাদের সাইকেলে একটু কমই থাকে, এই সাইকেলটাতে অ্যাটাচ করা আছে। সো আপনার বাড়তি কোনো খরচ লাগবে না, কারণ এমটিবি বাইকে দেখা যায় যে হয়তো বেল একটা থাকে না, অ্যাড করতে হয়, অথবা মাডগার্ড থাকে না, সেটা অ্যাড করতে হয়। তো আমাদের এই সাইকেলটার সাথে আপনারা পাবেন মাডগার্ড এবং বেল সাথে অ্যাটাচ করা আছে। সো আপনাদের বাড়তি কোনো খরচ লাগবে না। তো আপনারা যদি এই সাইকেলটা নিতে চান আমাদের থেকে এই সাইকেলটা নিতে পারবেন, এখন স্টক অ্যাভেলেবল। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওতে অথবা কমেন্ট বক্সে আমার শোরুম অ্যাড্রেস, তারপরে হচ্ছে WhatsApp নাম্বার শেয়ার করে দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর যদি বাসার আশেপাশে যে কোনো শোরুম থেকে নিতে পারবেন, Duranta Sports Gallery, সেটাও পারেন, অথবা আমাদের থেকে নিতে চাইলে সরাসরি শোরুমে আসবেন। আর যদি চান কুরিয়ার ডেলিভারি করে দিতে হবে, আমরা সেটাও করে দিতে পারবো। আর অবশেষে যেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট জিনিস, আপনারা সবাই জানতে চান যে প্রাইস কীরকম, আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 13,290 টাকা।
এই সম্পূর্ণ সাইকেলটা আপনারা অ্যাট্রাকটিভ একটা প্রাইসও পেয়ে যাবেন ১৩,২৯০ টাকা। এটা একটা ভালো ডিল। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।